জামালপুর সদর থানাধীন শেরপুর ব্রীজেরউপর তল্লাশি চালিয়ে মোটরসাইকেলের ট্যাঙ্কির ভিতরে লুকানো ভারতীয় ফেন্সিডিলসহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব-১৪ সিপিসি ১ জামালপুর ক্যাম্প। জামালপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক নিউজ। জামালপুর সদর থানাধীন শেরপুর ব্রীজেরউপর তল্লাশি চালিয়ে অভিনব কায়দায় মোটরসাইকেলের ট্যাঙ্কির ভিতরে লুকানো লক্ষাধিক টাকার মূল্যের ভারতীয় ফেন্সিডিলসহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব-১৪ সিপিসি ১ জামালপুর ক্যাম্প। র‍্যাব তার প্রতিষ্ঠা লগ্ন থেকে জঙ্গি, সন্ত্রাস, মাদক, অস্ত্র, অপহরণ, হত্যা, নারী নির্যাতন ও ধর্ষণ সহ বিভিন্ন প্রকার অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে আপোষহীন অবস্থান থেকে কাজ করে যাচ্ছে, যা দেশের সর্বস্তরের জনসাধারণের কাছে ইতিমধ্যে বিশেষভাবে প্রশংসিত হয়েছে। র‍্যাব-১৪ এর দায়িত্বপূর্ণ এলাকায় মাদক সংক্রান্ত অপরাধ কর্মকাণ্ড দমনের লক্ষ্যে র‍্যাব ফোর্সেস অত্যন্ত পেশাদারিত্বের সাথে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সমাজ তথা দেশকে বাঁচাতে নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় ১৯/৪/২০২৪ তারিখে ৩টা ৩০ মিনিটে র‍্যাব-১৪ সিপিসি ১ জামালপুর ক্যাম্পের company commander major Mohammad Abrar Faisal Sadi এর নেতৃত্বে র‍্যাবের একটি অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জামালপুর জেলা সদর থানাধীন সোনকান্দা ফেরিঘাট জামালপুর টু শেরপুরগামী রাস্তার ব্রিজের দক্ষিণ পাশে টোল প্লাজার সামনে চেকপোস্ট করাকালীন একটি মোটরসাইকেলের সন্দেহ হলে থামার সংকেত দিলে মোটরসাইকেলটি চেকপোস্টের সামনে থামে। এ সময় উক্ত মোটরসাইকেলটির তেলের ট্যাঙ্কির ভিতরে অভিনব কায়দায় লুকানো ১৯৪ বোতল মাদকদ্রব্য ফেন্সিডিল উদ্ধার ও উপস্থিতি সাক্ষীদের সম্মুখে জব্দ করা হয়। মোটরসাইকেলে থাকা মাদক ব্যবসায়ী মোহাম্মদ জাহিদুল ইসলাম বাবু, পিতা মৃত মোহাম্মদ আলী, মাতা জাহিদা বেগম, সাং দক্ষিণ পারুলিয়া, থানা হাতীবান্ধা, জেলা লালমনিরহাট এবং আকলিমা বেগম, পিতা আলিম উদ্দিন, স্বামী শাহিন আলম, সাং শেরপুর হাসপাতাল রোড, থানা শেরপুর, জেলা বগুড়াকে গ্রেপ্তার করা হয়। মাদকদ্রব্য পাচারের কাজে ব্যবহৃত মোটরসাইকেল, নগদ ৩,১৩০ টাকা, তিনটি মোবাইল সেট, সিমসহ একটি সাইড ব্যাগ উদ্ধার করত জব্দ করা হয়। উদ্ধারকৃত ফেন্সিডিলের আনুমানিক বাজার মূল্য ১,৯৪,০০০ টাকা। গ্রেপ্তারকৃত আসামিদ্বয়কে প্রাথমিক জিজ্ঞাসাবাদে ও অনুসন্ধানে জানা যায় যে তারা দীর্ঘদিন যাবৎ দেশের বিভিন্ন স্থানে মাদক ক্রয় বিক্রয় ও সরবরাহ করে আসছিল। মাদকের মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে র‍্যাবের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে। উক্ত বিষয়ে ধৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে জামালপুর সদর থানায় মামলা দায়ের করে হস্তান্তর করা হয়েছে।